Guest lecturer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা হায়ার এডুকেশন ডিরেক্টরের কাছে একটা ডেপুটেশনের জন্য আমরা এসেছি। আমাদের দাবি যে প্রথমত আমরা সবাই এখানে যোগ্যতা নিয়েই বছর বছর ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু বছর বছর কেন ইন্টারভিউ দেওয়া? সেই বছর বছর ইন্টারভিউ দেওয়া বন্ধ করতে হবে। এক। দু নম্বর হচ্ছে আমাদের যে বেতন যেটা দেওয়া হয় সেটা যেন মাসেরটা মাসে দেওয়া হয় এবং প্রথম সপ্তাহে দেওয়া হয়। দেখা যায় কি তিন চার মাস চলে যায়, এক বছর চলে যায়, আমরা বেতন পাই না। লাস্ট আমরা যে স্যালারি পেয়েছিলাম সেখানে প্রায় অনেকেই আট মাস পর, কি এক বছর পর, কেউ ছ মাস পর, কেউ চার মাস পর পেয়েছে। তো আমরা সেটা চাই না।
We need permanent solution for all guest lecturer in Tripura. আমরা কাজের কোনো নিশ্চয়তা নেই আমাদের মধ্যে, তাই আমাদের কাজের নিশ্চয়তা চাইছি। কারণ কলেজ
এনইপি বা কলেজগুলি আমাদের দ্বারাই চলছে এবং আমাদের মাধ্যমে কলেজের এ রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থা টিকে রয়েছে। তো এ রাজ্যের স্বার্থে, এ রাজ্যের উচ্চশিক্ষা ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের স্থায়িত্বকরণ, পাশাপাশি আমাদের পার ক্লাস মাত্র পাঁচশো টাকা দেওয়া হচ্ছে। বছরে নব্বইটা ক্লাস, কাউকে সত্তরটা ক্লাস দেওয়া হচ্ছে। সত্তরটা ক্লাস হলে পঁয়ত্রিশ হাজার টাকা। একটা মানুষ আজকের দিনে অতিথি অধ্যাপক হয়ে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বাঁচতে পারে? ওই আমাদের ওই টাকার পরিমাণ বৃদ্ধি এবং স্থায়িত্বকরণ, প্রতি মাসে স্যালারি, ওই সমস্ত দাবি দাবা নিয়ে আজকে আমরা হায়ার এডুকেশনের যে ডাইরেক্টর রয়েছেন ওনার সাথে দেখা করতে এসেছি। মূলত আমাদের দাবি না পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। রাজ্যের স্বার্থে আমরা বিশ্বাস করি, রাজ্যের সবকা সাথ সবকা বিকাশের সরকার আমাদের দাবি পূরণ করে আমাদের state aided professor হিসেবে নিয়োগ করে রাজ্যের উচ্চশিক্ষাকে আরও ত্বরান্বিত করবেন।